আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আলোচনা করব জটিল যৌগের সংকরায়ন নিয়ে। এখানে একটা উদাহরণস্বরূপ জটিল যৌগ একটা দিয়ে আছে। এখানে জটিল যৌগটি হচ্ছে পটাশিয়াম টেট্রাসায়ানো নিকেলেট, নিকেলেট 2। এই জটিল যৌগটির এখানে জটিল আয়নটি এটা অ্যানায়ন বিশিষ্ট, কারণ জটিল আয়নের পাশে আছে পটাশিয়াম, যেটা একটা ক্যাটায়ন। পটাশিয়ামটা ভাঙলে 2 পটাশিয়াম প্লাস আকারে চলে যায় এবং এই জটিল আয়নটিকে ভাঙলে এটা নিকেল CN4 এখানে 2- আকারে থাকে, যা একটা অ্যানায়ন বিশিষ্ট। এখানে লিগেন্ড হচ্ছে সায়ানাইড, চারটা সায়ানাইড আছে এবং লিগেন্ডের সাথে যুক্ত যে কেন্দ্রীয় মৌল বা ধাতু এটা হচ্ছে নিকেল। এখন এখানে নিকেলের জারণ সংখ্যা কত? নিকেলের যদি জারণ সংখ্যা বের করতে যাই, আমাদের লিগেন্ডের হচ্ছে সায়ানাইড, যার জারণ সংখ্যা হচ্ছে -1, তাহলে x -4 equal to -2 বা x সমান +2, অর্থাৎ নিকেল এখানে নিকেল 2+ আকারে আছে। তাহলে এই জটিল যৌগটি যখন আমরা সংকরায়ন বের করতে যাব, সর্বপ্রথম স্টেপ হচ্ছে আর এই যে কেন্দ্রীয় মৌল বা ধাতু যেটা আছে ওর ইলেকট্রন বিন্যাসটা বের করা। কেন্দ্রীয় মৌল বা ধাতু নিকেলের ইলেকট্রন বিন্যাস বের করতে গেলে নিকেল হচ্ছে 28, 28কে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে আর্গন 3d4s 18 19 20 8। এখন নিকেল তো এখানে নিকেল 2+ আকারে আছে, তো আয়ন বিশিষ্ট ওই ইলেকট্রন বিন্যাসটিও বের করতে হবে। নিকেল 2+, নিকেল 2+ যখন বের করব তখন এখানে ইলেকট্রন আর 28টি থাকবে না, এখানে 26টি হয়ে যাবে এবং ইলেকট্রনটি যাবে, এটা আপ বা নীতি অনুসারে ইলেকট্রনটি চলে যাবে 4s থেকে। তখন এখানে আর্গন 3d8 4s0। এতটুকু বের করার পর আমাদের আয়ন বিশিষ্ট ওই কেন্দ্রীয় মৌলের গাঠনিক চিত্রটি আঁকতে হবে, এর অরবিটালের চিত্রটি আঁকতে হবে। অরবিটালের বেলায় দেখা যাচ্ছে এখানে 3d তারপর 4s, এরপর অরবিটালটি থাকে 4p, যেখানে কিন্তু কোনো ইলেকট্রন প্রবেশ করতেছে না, 4sও পর্যন্ত যাচ্ছে না এখানে। আচ্ছা, তাহলে এখানে 3d যদি আমরা অরবিটালের চিত্রটি আঁকি, 5টি অরবিটাল থাকে 3dতে।
ডি অরবিটালে হচ্ছে 8টি ইলেকট্রন, তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 4s0, যেখানে 4s কোনো অরবিটাল ইলেকট্রন থাকে না। এরপর 4p, 4p তো কোনো ইলেকট্রন নাই, তবে আমরা আগে রাখবো হচ্ছে এটা পরবর্তীতে হয়তো কাজে লাগতে পারে। তাহলে এটা হচ্ছে 3d, এটা 4s, এটা 4p। এখন এটা আমরা অরবিটাল চিত্রটা আঁকলাম, এটা নিকেল 2 প্লাসের বেলায়। এখন নিকেল 2+ কি করবে? এ লিগেন্টের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে এরা একটা জটিল আয়ন সৃষ্টি করবে। এই সায়ানাইড, যে চারটি সায়ানাইড আছে, এই সায়ানাইড এই চারটি লিগেন্টের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে নিকেল একটা জটিল আয়ন সৃষ্টি করতেছে, যা অ্যানায়ন। তাহলে এখন লিগেন্টের সাথে যখন সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত হবে এই নিকেলটি সায়ানাইডের সাথে যখন সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হবে, তখন সায়ানাইড এটা হচ্ছে একটা, আমরা এর আগেও জেনে আসছি, এটা হচ্ছে একটা শক্তিশালী লিগেন্ট। শক্তিশালী লিগেন্টের সাথে যখন কেন্দ্রীয় মৌল যুক্ত হয়, তখন কেন্দ্রীয় মৌলের অরবিটালের ইলেকট্রনসমূহ ইলেকট্রনগুলোকে কম্প্রেস করে, ইলেকট্রনগুলোকে একটা চাপ দেয়, চাপ সৃষ্টি করে, যার ফলে যেখানে অযুগ্ম অবস্থায় ইলেকট্রন আছে, অযুগ্ম অবস্থায় ইলেকট্রনের ওই সিঙ্গেল ইলেকট্রনটিতে এর পাশের ইলেকট্রনটি এসে যুক্ত হয়ে যায়, ঢুকে যায় ওই কম্প্রেস করার ফলে। এটা শুধুমাত্র হয় শক্তিশালী লিগেন্ট দ্বারা। এখানে যদি আমাদের সায়ানাইড না থেকে যদি ক্লোরিন থাকতো, ক্লোরিন হচ্ছে একটা দুর্বল লিগেন্ট, ওই দুর্বল লিগেন্ট কিন্তু এখানে ইলেকট্রনকে অরবিটালের মধ্যে কম্প্রেস করতে পারতো না। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে দুর্বল লিগেন্ট যুক্ত হয় ঠিক আছে, কিন্তু এরা অরবিটালের মধ্যে চাপ সৃষ্টি করতে পারে না। এখন যখন আমাদের লিগেন্ট, এই যে সায়ানাইড লিগেন্টটি যুক্ত হচ্ছে, সায়ানাইড লিগেন্ট আসলে বা কেন্দ্রীয় মৌলের সাথে যুক্ত হলে তখন অরবিটালের চিত্রটি এরকম হবে। এই প্রথম এগুলো কিন্তু যুগ্ম অবস্থায় ইলেকট্রন আছে, এগুলো থেকে যাবে। এখানে দুইটা অযুগ্ম ইলেকট্রন আছে, এই অযুগ্ম ইলেকট্রন এই last d x square minus y square orbital যেটা আছে, এটা ডি জেড স্কোয়ার এসে যুক্ত হয়ে যাবে। ডি জেড স্কোয়ারটা d x square minus y square এসে যুক্ত হয়ে যাবে, কারণ এটা যেহেতু অযুগ্ম বা সিঙ্গেল ইলেকট্রন আছে, এরা জোট তৈরি করে ফেলবে। কেন? কারণ হচ্ছে এখানে লিগেন্ড আসছে, সে কম্প্রেস করতেছে, লিগেন্ড আসলে সে চাপ সৃষ্টি করবে অরবিটালের মধ্যে। এরপর তাহলে এই অরবিটালটা খালি হয়ে গেছে 3d Z স্কোয়ারটা। এরপর হচ্ছে 4s, 4s এর এগুলো আগের মতো থেকে যাবে, 4p থেকে গেল।
এখন লিগ্যান্ড হচ্ছে কেন্দ্রীয় মৌলের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হয়। এই সন্নিবেশ সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হওয়ার অর্থ কি? লিগ্যান্ডের কাজ হচ্ছে ইলেকট্রন দাতা, এটা আমরা আগে বলে আসছি। লিগ্যান্ড হচ্ছে ইলেকট্রন দেয়। এখন এখানে লিগ্যান্ড আছে কয়টা? চারটা। একটা লিগ্যান্ডে একটা ইলেকট্রন দিবে, একটা এক জোড়া ইলেকট্রন দিবে। তো এখানে যেহেতু চারটা লিগ্যান্ড আছে, তাহলে এরা চার জোড়া মুক্ত ইলেকট্রন বা চারটি মুক্ত জোট ইলেকট্রন দিবে। একটা সায়ানাইডে দেয় একটি মুক্ত জোট ইলেকট্রন, তো সুতরাং চারটা সায়ানাইডে দিবে চারটি মুক্ত জোট ইলেকট্রন। চারটি মুক্ত জোট ইলেকট্রন কেন্দ্রীয় মৌলকে দেওয়ার ফলে এরা জটিল আয়ন সৃষ্টি করতেছে। তো এই যে চারটি মুক্ত জোট ইলেকট্রন দিচ্ছে, এই চারটি মুক্ত জোট ইলেকট্রন ফাঁকা অরবিটালের মধ্যে গিয়ে বসে যায়। তো এখানে ফাঁকা 3d Z স্কোয়ারের মধ্যে একটা ফাঁকা, এখানে এসে বসবে, তারপর 4s যাবে, তাহলে দুইটা আর চারটা, যেহেতু আর দুইটা আছে, আর দুইটা এখানে ফিতে আসবে দুইটা, লাস্টের ফি অরবিটাল ফি জেডটা খালি থাকবে। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে মেন কাজটা কি, এখানে লিগ্যান্ড সে মুক্ত জোট ইলেকট্রন দেয়, কাকে দেয়? কেন্দ্রীয় মৌলকে দেয়। কেন্দ্রীয় মৌলকে এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন দ্বারা দিচ্ছে। সন্নিবেশ সমযোজী বন্ধনের ফলে এরা মুক্তজোট ইলেকট্রন কেন্দ্রীয় মৌলকে দিচ্ছে। কেন্দ্রীয় মৌলকে দেওয়ার ফলে এই ইলেকট্রনগুলো, এই মুক্তজোট ইলেকট্রনগুলো এসে ডি অরবিটালের ফাঁকা অরবিটাল সমূহে গিয়ে বসবে। এখন আমরা এই যে সংকরায়ন, এটা হচ্ছে কি সংকরায়ন? এটা হচ্ছে অরবিটালের অসমশক্তি অরবিটালকে সমশক্তি সম্পন্ন করা। এখানে মুক্তজোট ইলেকট্রনগুলো অরবিটালের কোন কোন অরবিটালে বসতেছে? এখানে একটা ডিতে বসছে, একটা এসে বসছে, দুইটা পি এ বসছে। তাহলে এই সংকরায়নটা হচ্ছে DsP2। এভাবে প্রতিটা জটিল আয়ন দ্বারা আমরা ওই জটিল যৌগের সংকরায়ন করতে পারি।